আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত ফখরুল সাহেবকে কেন্দ্র করে সামান্য কিছু আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। মূলত ফখরুল সাহেব গতকালকে তার একটি বক্তব্য পত্রপত্রিকায় দেখেছি, তিনি বলেছেন যে অনির্বাচিত সরকারের কোনো ধরনের সংস্কার তারা বৈধতা দিতে পারবেন না। এখানে প্রথমত তারা ধরেই নিয়েছেন যে তারা ক্ষমতায় আসবেন, এই ধরাতে আমি খুব বেশি দোষারও দোষ দেই না। দ্বিতীয়ত যে বিষয়টা, তারা এখানে কোনো অনির্বাচিত সরকার বলতে এই সরকারকে বুঝিয়েছেন। এই সরকারের কোনো ধরনের সংস্কার, এখানে কিন্তু স্পেসিফিকভাবে কোনো এক দুইটাকে বাদ দেননি তারা, যে এই সংস্কার ছাড়া অন্য কোনো সংস্কার করবেন না বা নির্বাচনকালীন সংস্কার ছাড়া অন্য কোনো সংস্কার তারা বৈধতা দিবেন না, এরকম কোনো আলাদা আলাদা কোনো ব্যাখ্যা তিনি দেননি। বরং তিনি বলেছেন যে অনির্বাচিত সরকারের কোনো ধরনের সংস্কার তারা বৈধতা দিতে পারবেন না। বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করবেন এটা এক একজনের এক এক ধরনের দৃষ্টিভঙ্গি থাকবে। কথাটা আমি যেভাবে দেখতেছি, প্রথমত তারা সরাসরি এই সরকারকে অসহযোগিতার একটা চিন্তা করতেছে, তারা দ্রুত নির্বাচনের একটা ক্ষেত্র তৈরির জন্য মূলত এটা একটা তাদের চাপ। দ্বিতীয় যে বিষয়টা দেখছি যে তারা যদি এই কথাটা বলে অনির্বাচিত সরকারের সংস্কারকে অবৈধ অবৈধ ঘোষণা করতে চান বা কোনো সংস্কারকে তারা বৈধতা দিতে না রাজি না হন, তাহলে এর অর্থ দাঁড়াবে যে তারা ইতিপূর্বে যেই অবৈধ সরকারগুলি ছিল রাষ্ট্র ক্ষমতায়, অর্থাৎ স্পেসিফিকভাবে যদি আমি বলতে চাই যে তারা যেই সংবিধান সংবিধান করতেছে, তারা যেই বাহাত্তরের সংবিধান, মুজিববাদের সংবিধান বিশ্বাসী, সেই সংবিধান মতে কিন্তু মুজিবকে হত্যা করা হয়নি, সেই সংবিধান মতে কিন্তু মুজিব পরবর্তী জিয়াউর রহমানের ক্ষমতা দখল ছিল না, সেই সংবিধান অনুযায়ী কিন্তু জিয়াউর রহমানকে হত্যা করা হয়নি, সেই সংবিধান অনুযায়ী পরবর্তীতে এরশাদের ক্ষমতা দখল করা ছিল না। এই যে যে একটা পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনকে বিএনপি কিভাবে দেখবে, এই ব্যাখ্যাটা বিএনপিকে দিতে হবে, অবশ্যই দিতে হবে। কারণ বিএনপি এখন এই সরকার একটা এত সমগ্র বাংলাদেশের জনগণ মিলে যে অভ্যুত্থান ঘটিয়েছে এবং সকল জনগণের চাওয়া পাওয়ার উপরে ভিত্তি করে এই সরকারটি গঠিত হয়েছে, হ্যাঁ তারা অবশ্যই এখানে একটি দল, বৃহৎ একটি দল, কিন্তু তারা সবচেয়েতে বড় দল ছিল না এই অন্তত এই জুলাই আন্দোলনের ক্ষেত্রে। অর্থাৎ জুলাই আন্দোলনে যতগুলি পার্টিসিপেন্ট ছিল তার ভিতরে তারাও একটা পার্টিসিপেন্ট, কিন্তু সর্বোচ্চ যে পার্টিসিপেন্ট বা যাদের সবচেয়ে ত্যাগ তিতিক্ষা বেশি, অবশ্যই সেটা তারা নয়, সেটা অবশ্যই ছাত্ররা। কারণ ছাত্রদের নেতৃত্বেই মূলত এই আন্দোলনটা সংগঠিত হয়েছে। অতএব তাদের মতামত যেমন নিতে হবে, ছাত্রদের মতামতকেও কোনো অংশের মূল্যায়ন কম করা যাবে না, বরং ছাত্রদের এবং তাদের বাকি সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই তারপরে আমাদের সামনে এগোতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, তাদেরকে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে পারি, বাংলাদেশে যদি পঞ্চাশটা দল থাকে বা চল্লিশটা দল থাকে, এই মুহূর্তে কয়টা দল সক্রিয় আছে আমার জানা নেই, তো যতগুলি দল থাকবে তার ভিতরে তারা একটা দল, হয়তো বড় বাকিগুলি ছোট, কিন্তু তারা একটা দলই, তারা কিন্তু দুটো দল নয়। অতএব তাদের এখানে একটা দল হিসেবে কাউন্ট করে বাকি সকল দলের মতামত নিয়ে, সাথে ছাত্রদের মতামত নিয়ে অন্যান্য সকল দলের সাথে, এখন যেহেতু বড় একটা ই অবদান এখানে ছাত্রদের, তাহলে ছাত্রদের মোকাবেলা আমরা বিএনপিকে রাখতে পারি, ছাত্র এবং বিএনপি। এরপরে বাকি যে দলগুলি আছে তারাও দুটো ভাগ হবে, হয়তো একটা ভাগ বিএনপির সাথে থাকবে, একটা ভাগ ছাত্রদের সাথে থাকবে। সেই ক্ষেত্রে আমরা হয়তো যেই দিকে ভোট বেশি পড়বে বা যেই দিকে মত মতামতটা বেশি পাওয়া যাবে সেই বিষয়টা হয়তো কার্যকর করার পসিবিলিটি আমি দেখতেছি, হয়তো সেভাবে এই সরকার পদক্ষেপ নেবেন। এটা আমার একটা অবজারভেশন, ব্যতিক্রম হতেই পারে, আপনারা আপনাদের মতো ব্যাখ্যা দিতেই পারেন। তো যেহেতু মোটামুটি আমরা ধরেই নিচ্ছি যে কিছু সংস্কার অবশ্যই হবে, এখন পরবর্তী সরকার যদি বিএনপি গঠন করে আর তারা এখন যেভাবে ঘোষণা দিয়েছেন তারা এই বৈধতা দেবেন না, তাহলে এর অর্থ তো দাঁড়াচ্ছে যে সরাসরি এই সরকারকে তারা অবৈধ ঘোষণা করতেছেন বা এই সরকারের কর্মকাণ্ডকেই তারা অবৈধ ঘোষণা করতেছেন। এটা নিঃসন্দেহে বর্তমান ডাবল স্ট্যান্ডার্ড বিএনপির। বিএনপির কিন্তু ইতিহাস ভুলে গেলে চলবে না। বিএনপির মনে রাখতে হবে এরশাদ কিভাবে ক্ষমতা দখল করেছিল, বিএনপির মনে রাখতে হবে কিভাবে আমাদের জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, তারও আগে জিয়াউর রহমান কিভাবে ক্ষমতা দখল করেছিল, তারও আগে মুশতাক কিভাবে ক্ষমতায় এসেছিল এবং এর আগে শেখ মুজিবকে কিভাবে হত্যাযজ্ঞ ঘটিয়েছিল। এই টোটাল একটা পরিক্রমা, এই বিষয়টা যদি বিএনপি ভুলে যায়, শুধুমাত্র বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী তারা যদি মনেই করেন যে আমরা যেহেতু ক্ষমতায় আসবো অতএব আমরা যা বলবো তাই রাইট, সেই বিষয়টা কিন্তু হবার নয়। আমি যদি একটু আপনাদেরকে উইকিপিডিয়া থেকে এই তথ্যগুলি একটু জানাইতে চাই, তাহলে আমরা প্রথম জিয়াউর রহমানের নিবন্ধনটা দেখব যে জিয়াউর রহমান মূলত উনিশে জানুয়ারি উনিশশো ছত্রিশ থেকে তিরিশে মে উনিশশো একাশি পর্যন্ত তার সময়কাল ছিল। তিনি অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান সামরিক বাহিনীর বাঙালি জনগণের উপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। পরে উনিশশো একাত্তর সালের সাতাইশে মার্চ তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা ঘোষণার একটি বিবৃতি পাঠ করেন। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করে। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পর জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে সরিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি হন। তাহলে এই রাষ্ট্রপতি হওয়াটা তার কতটুকু গণতান্ত্রিক পন্থায় ছিল সেটা বিএনপিকে জবাব দিতেই হবে এখন এই পরিস্থিতিতে।
তিনি বাংলাদেশের সেনাবাহিনী থেকে উনিশশো আটাত্তর সালে লেফটেন্যান্ট জেনারেল পদে অবসর গ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। অর্থাৎ তিনি সাতাত্তর সালের একুশে এপ্রিল রাষ্ট্র ক্ষমতা গঠন করেন আর আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর, তার মানে এক বছরেরও বেশি সময় পরে গিয়ে তিনি তার বিএনপি জাতীয়তাবাদী একটি দল গঠন করেন। তিনি চার বছর বাংলাদেশ শাসন করার পর উনিশশো একাশি সালের ত্রিশে মে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে চট্টগ্রামে নির্মমভাবে শহীদ হন। দুই হাজার চার সালে বিবিসি বাংলা পরিচালিত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জরিপে বিশ জন শ্রেষ্ঠ বাঙালির মধ্যে জিয়াউর রহমানের নাম উনিশ নম্বরে উঠে আসে। তো এই হচ্ছে জিয়াউর রহমানের সময়কাল। আমরা যদি সংক্ষেপে উইকিপিডিয়া থেকে দেখি, তার মানে জিয়াউর রহমান যখন ক্ষমতা দখল করে উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল, তিনি কিন্তু সেই ক্ষমতা দখলটা বর্তমান সংবিধানকে মেনে নিয়ে হয়নি। অতএব তারা যে বারবার এই বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান বলতে বলতে তাদের মুখে ফেনা উঠিয়ে ফেলছে, এই বিষয়টাও তাদের ব্যাখ্যা দিতে হবে যে কিভাবে কোন আইনের ভিত্তিতে কোন সংবিধানের ভিত্তিতে জিয়াউর রহমান ক্ষমতা দখল করেছিল। আমি কিন্তু অবভিয়াসলি জিয়াউর রহমানকে শ্রদ্ধা করি এবং ছোট কাল থেকেই জিয়াউর রহমানকে ভালোবাসি, আন্তরিকভাবেই ভালোবাসি, কিন্তু আমি দল করি না, কোনো দল করি না। ভোট কাকে দেয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি দলীয়ভাবে অবশ্যই অবশ্যই জিয়াউর রহমানকে স্যালুট করি, বিএনপিকে ভালোবাসি, বেগম খালেদা জিয়ার প্রতি আমার অগাধ শ্রদ্ধাবোধ রয়েছে, যে কারণে আমি আমার ভালোবাসার জায়গা থেকে আমি তাদেরকে কথাগুলি বলতে চাচ্ছি। কারণ বাংলাদেশের জনগণ বর্তমান কি চাচ্ছে এই নার্ভ যদি তারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আমাদের বাংলাদেশের ভবিষ্যতের জন্য আর একটা অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি। যেমন পিছনে আমরা দেখেছিলাম দীর্ঘ ষোলো বছর আমরা একটা জবরদল পাথর আমাদের বুকে চেপে বসেছিল। বিএনপিও যদি ঠিক আমাদের জনগণের নার্ভ বুঝতে ব্যর্থ হয়, হয়তো তারা আবার ক্ষমতায় আসবে, কিন্তু তারা যদি ক্ষমতা থেকে আবারও তাদেরকে এই আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হয়, তাহলে কিন্তু বাংলাদেশ একটা কালো অধ্যায় চলে আসবে বাংলাদেশের জন্য। আমরা চাই না বাংলাদেশের ক্ষতি হোক, আমরা চাই না বিএনপির কোনো ক্ষতি হোক, আমরা চাই না কোনো রাজনৈতিক কোনো দলের ক্ষতি হোক। সেই হিসেবে আমি বিএনপিকে আহ্বান করব যে আপনারা আপনাদের ইতিহাস ভুলে যাবেন না। আপনারা পঁচাত্তর থেকে নব্বই সাল পর্যন্ত যে একটা ইতিহাস, এই ইতিহাসটা আপনাদের মাথায় রেখেই তারপর আপনাদের বক্তব্য দেওয়া উচিত। সাথে সাথে এই সরকারকে কোনরূপ ব্যাঘাত ঘটানো যাবে না, সরকারকে সর্বোচ্চ সহায়তা করবে করতে হবে, আমাদের জনগণের ঐক্য ধরে রাখতে হবে, সকল রাজনৈতিক দলের ঐক্য ধরে রাখতে হবে। কারণ আমাদের এখন নানাবিধ সমস্যা আসতেছে। কারণ একটি আহ স্বৈরশাসক হটানোর পরে তারা যেভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্র বাস্তবায়নের যদি আপনি পথে প্রতিবন্ধকতা তৈরি করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সকলকে একত্রিতভাবে সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে। এজন্য এখন এই ভুল ভ্রান্তি বক্তব্য ইয়ের মতো একজন ব্যক্তি এই ধরনের বক্তব্য দিবেন, এটা কোনোভাবেই কাম্য নয়। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যথেষ্ট সিনিয়র পার্সন মানুষ, তার পক্ষ থেকে এই ধরনের বক্তব্য কোনো ক্রমেই কাম্য নয়। আমি আরেকটি ভিডিও বানাবো, মূলত বিএনপির আরো কিছু সিনিয়র নেতারা তারা ধর্ম ব্যবসা নিয়ে কিছু কথা বলতেছেন, সেটা আমার ভিন্ন আরেকটা টপিক থাকবে ইনশাল্লাহ, আরেকটি বিষয়। তো আজকে আমি ভিডিও লম্বা করব না, দশ মিনিটেই শেষ করে দিচ্ছি। আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ধর্ম ব্যবসায়ী যে বিষয়টা উঠে আসতেছে সামনের টপিকসে, সামনের আরেকটি এপিসোডে, আশা করি এই বিষয়টা যদিও আপনাদের কোনো মন্তব্য থাকে সেটাও আপনারা জানাতে পারেন যে ধর্ম ব্যবসা বা ধর্ম ব্যবসায়ী কারা, এই বিষয়টা নিয়েও আপনারা আমাদের এই আজকের এপিসোডের কমেন্ট বক্সে আপনারা মতামত দিতে পারেন। তাহলে আপনাদের সেই মতামতের উপরে ভিত্তি করে আমি পরবর্তী টপিকটা আমি আলোচনাটা রাখবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।